আপনি কি রেক্স ট্যাবলেট খাচ্ছেন বা খাওয়ার কথা ভাবছেন? মনে প্রশ্ন আছে, এই ওষুধটি কি বাচ্চারা বা অপ্রাপ্ত বয়স্করা খেতে পারবে, নাকি শুধু বড়দের জন্য? কত বছর বয়স পর্যন্ত খাওয়া নিরাপদ? ভুল বয়সে খেলে কোনো ক্ষতি হবে না তো? ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আপনার সব কনফিউজ ক্লিয়ার হয়ে যাবে। রেক্স ট্যাবলেট আসলে কি? রেক্স ট্যাবলেট হলো একটি মাল্টি অ্যান্টিঅক্সিডেন্ট সাপ্লিমেন্ট। এর ভেতরে আছে beta carotene, vitamin C, vitamin E। এগুলো শরীরের কোষকে ক্ষতির হাত থেকে রক্ষা করে এবং ইমিউনিটি ভালো রাখতে সাহায্য করে। মূল প্রশ্ন, কত বছর বয়স পর্যন্ত খাওয়া যায়? এটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। সাধারণ নিয়ম অনুযায়ী রেক্স ট্যাবলেট সাধারণত বারো বছর বয়সের নিচে শিশুদের জন্য রুটিনভাবে দেওয়া হয় না। বারো বছর বা তার বেশি বয়স হলে ডাক্তারের পরামর্শে খাওয়া নিরাপদ। আঠারো বছরের উপরে প্রাপ্তবয়স্ক প্রয়োজন অনুযায়ী ডাক্তার বা ফার্মাসিস্টের পরামর্শে খেতে পারেন। বয়স্ক মানুষরা যদি লিভার বা অন্য জটিল রোগ না থাকে তাহলে ডাক্তার দেখিয়ে খেতে পারেন। মানে বয়সের কোনো ওপরের লিমিট নেই, কিন্তু বয়স অনুযায়ী ডোজ আর প্রয়োজনটা খুব গুরুত্বপূর্ণ। বাচ্চাদের ক্ষেত্রে সতর্কতা। অনেক বাবা মা ভাবেন ভিটামিন মানেই নিরাপদ, কিন্তু ভুল। ছোট বাচ্চাদের শরীরে ভিটামিন এ জাতীয় উপাদান বেশি গেলে সমস্যা হতে পারে। তাই বারো বছরের নিচে শিশুদের রেক্স ট্যাবলেট নিজে নিজে দেওয়া ঠিক নয়। রেক্স ট্যাবলেট সাধারণত কেন খাওয়া হয়? শরীর দুর্বল লাগলে, রোগের পরে দ্রুত শক্তি ফেরাতে, ত্বক, চুল ও চোখের স্বাস্থ্যের জন্য, ইমিউনিটি সাপোর্টের জন্য, অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে। খাওয়ার নিয়ম সাধারণত দিনে একটি, খাবারের পরে ডাক্তারের পরামর্শ অনুযায়ী। পার্শ্ব প্রতিক্রিয়া আছে কি? সাধারণ ডোজে বেশিরভাগ মানুষের কোনো সমস্যা হয় না, তবে বমি ভাব, পেটে অস্বস্তি, মাথা ঘোরা এগুলো হলে ওষুধ বন্ধ করে ডাক্তারের সাথে কথা বলবেন। আপনি কি আগে কখনো রেক্স ট্যাবলেট খেয়েছেন? কোন বয়সে শুরু করেছিলেন? কোনো উপকার পেয়েছেন না কোনো সমস্যা হয়েছিল? কমেন্টে আপনার অভিজ্ঞতা লিখুন, কারণ আপনার একটি কমেন্ট অন্য একজনের বড় উপকারে আসতে পারে। ভিডিওটি যদি উপকারে আসে লাইক দিন, আর এমন সহজ ভাষায় মেডিসিন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে দিন, যাতে করে আমাদের সকল ভিডিও আপনার কাছে সহজে পৌঁছে যেতে পারে। ধন্যবাদ।